যোগের ভুল, তাও আবার গুরুত্বপূর্ণ মাধ্যমিকের পরীক্ষকদের। সামান্য এই ভুলের জেরেই কম নম্বর দেওয়া হয়েছিল প্রায় 12,500 উত্তরপত্রে। কিছু ক্ষেত্রে 22 নম্বর যোগ করতেই ভুলে গিয়েছিলেন পরীক্ষকেরা। শুক্রবার মাধ্যমিকের রিভিউ স্ক্রুটিনির ফল প্রকাশের পরেই সামনে এলো এই তথ্য, আর তাতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে শিক্ষা মহলে। স্ক্রুটিনির পর নম্বর বেড়েছে মোট 12,468টি উত্তরপত্রে। রিভিউতে 1238টি উত্তরপত্রের নম্বর বাড়ানো হয়েছে, ফলে বদলে গিয়েছে মাধ্যমিকের মেধা তালিকা। প্রথম 10-এ ঢুকে পড়েছে আরও সাতজন, আর চারজনের র্যাঙ্কে উন্নতি হয়েছে কয়েক ধাপ। তবে নম্বর বৃদ্ধির সুফল পাবে না সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা, কারণ একাদশের ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ, যা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ অনেকেই। নাম প্রকাশে অনিচ্ছুক এক পড়ুয়ার কথায়, পরীক্ষকদের ভুলে আমাদের ভুগতে হলো। আরও কত ভুল হয়েছে কে জানে। এই ভুলের দায় কে নেবে, পর্ষদ না শিক্ষামন্ত্রী? চলতি বছর মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে 7,85,252 জন। তার মধ্যে 41,781 জন স্ক্রুটিনির আবেদন করেছিল, অর্থাৎ উত্তীর্ণদের 5.46 শতাংশই প্রাপ্ত নম্বরে সন্তুষ্ট হতে পারেনি। মোট 1,33,492টি উত্তরপত্রের স্ক্রুটিনি করার আর্জি জমা পড়েছিল, আর 9.34 শতাংশেরই নম্বর বেড়েছে। এছাড়া 1,47,346 জন অকৃতকার্যের 2.38% বা 3508 জন রিভিউয়ের আবেদন করে। আওতায় ছিল 14,229টি উত্তরপত্র, তার মধ্যে নম্বর বেড়েছে 8.7 শতাংশের। এত হাজার হাজার উত্তরপত্রে নম্বর দেওয়ার ক্ষেত্রে স্রেফ যোগে ভুল হলো কিভাবে? মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের অবশ্য বক্তব্য যে প্রায় 70 লক্ষ উত্তরপত্রের মধ্যে এই সংখ্যাটি ভগ্নাংশ মাত্র, তাও এটা না হলেই ভালো হতো। তিনি এমনও দেখছেন যে ছোট প্রশ্নের 22 নম্বর যোগ করতেই ভুলে গিয়েছেন কোনো পরীক্ষক, অর্থাৎ ওই পরীক্ষার ন্যূনতম 22 নম্বরই বেড়েছে। একাধিকবার চেকিংয়ের পরেও এই ভুল কিভাবে হলো জানতে চাইছে পর্ষদ। এই ধরনের ভুলের ক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? পর্ষদ সূত্রে খবর, বহু পরীক্ষা পরিদর্শক এবং পরীক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ শুনানি হয়েছে। তাতে যা সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে পর্ষদ। কি ব্যবস্থা তা জানা যায়নি। বহু অভিভাবকের দাবি, রিভিউয়ের আবেদন তারাই করতে পারে যারা অকৃতকার্য হয়েছে। অনেক ছাত্রছাত্রী পাশ করলেও নম্বর সন্তুষ্ট নয়, তারা তাদের নম্বরে একেবারেই কিন্তু সন্তুষ্ট নয়। তারা স্ক্রুটিনির আবেদন করেছে, কিন্তু রিভিউয়ের আর্জি জানাতে পারেনি। তাদের বক্তব্য, অনেক ক্ষেত্রে প্রাপ্য নম্বরের কম দেওয়া হয়েছে। যদিও পর্ষদ সভাপতির দাবি, নম্বরে বৈষম্য রুখতে পরীক্ষকদের আদর্শ উত্তরপত্র দেওয়া হয়েছিল।